প্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি পতাকা বিশ্বে। আপনাদের সাথে আছি আমি আহমেদ সার্জিল। বিল গেটসের জীবন বদলে দেওয়া সেই ছয়জন শিক্ষকের গল্প। বিলগেটস এক নামে যার পরিচয়, মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা এবং বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি হিসেবে তাকে সবাই চেনে। কিন্তু আজকের বিল গেটস হয়ে ওঠার পেছনে কাদের অবদান ছিল, সম্প্রতি তিনি নিজেই জানিয়েছেন সেই মানুষগুলোর কথা, তার শিক্ষকদের কথা যারা তার জীবনকে বদলে দিয়েছেন। চলুন আজ জেনে নেওয়া যাক বিল গেটসের জীবন বদলে দেওয়া সেই ছয়জন শিক্ষকের গল্প।
Over 98% of teachers just got one word of feedback: satisfactory.
বিল গেটসের জীবনের প্রথম নায়ক ছিলেন তার শিক্ষক ব্লান্স ক্যাফিয়েরি। ছোটবেলায় গেটস ছিলেন ভীষণ দুষ্ট এবং অস্থির। বেশিরভাগ শিক্ষক তাকে সমস্যা মনে করলেও মিসেস ক্যাফিয়েরি তার মধ্যে দেখেছিলেন একজন সমস্যা সমাধানকারীকে। তিনি গেটসকে স্কুলের লাইব্রেরি সহকারী বানিয়ে দেন এবং হারিয়ে যাওয়া বই খুঁজে বের করার মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব দেন। এই দায়িত্ববোধই শিশু বিল গেটসকে শিখিয়েছিল নিজেকে মূল্যবান ভাবতে। এরপর আসা যাক পল স্টকলিনের কথায়। অষ্টম শ্রেণীতে গণিত শিক্ষক হিসেবে তিনি বিল গেটসের জীবনে দুটি বড় পরিবর্তন আনেন। তার ক্লাসেই গেটসের পরিচয় হয় কেন্ট ইভান্সের সঙ্গে, যিনি পরে তার সেরা বন্ধু এবং প্রথম ব্যবসায়িক সঙ্গী হন। শুধু তাই নয়, মিস্টার স্টকলিনই প্রথম তাকে টেলিটাইপ মেশিনের সাথে পরিচয় করিয়ে দেন, যা ছিল কম্পিউটারের জগতের প্রথম দরজা। এই দুটি উপহারের জন্য গেটস তার স্যারের কাছে চিরকৃতজ্ঞ। তৃতীয় শিক্ষক ছিলেন বিল ডগল। তিনি ছিলেন গণিত বিভাগের প্রধান এবং একজন দূরদৃষ্টিসম্পন্ন মানুষ। যখন কম্পিউটার ছিল অনেক ব্যয়বহুল, তখন তিনি স্কুলে এর ব্যবস্থা করেন। নিজে প্রোগ্রামিং না জানলেও তিনি বিশ্বাস করতেন ছাত্রছাত্রীরা নিজেরাই শিখতে পারবে। শুধু ক্লাসরুমে নয়, ক্যাম্পিংয়ে নিয়ে গিয়ে তিনি শিক্ষার্থীদের দৃঢ়তা, দলবদ্ধতা আর সমস্যা সমাধানের মতো জীবনমুখী শিক্ষাও দিতেন। তালিকার চতুর্থ শিক্ষক ছিলেন ফ্রেড রাইট। কম্পিউটার রুমে তার শেখানোর পদ্ধতি ছিল একেবারেই আলাদা। তিনি শিক্ষার্থীদের কোনো ধরাবাঁধা নিয়মে আটকাননি, বরং তাদের নিজেদের মতো করে কম্পিউটার জগৎ আবিষ্কার করার স্বাধীনতা দিয়েছিলেন। তিনি বিশ্বাস করতেন দিক নির্দেশনা ছাড়াই শিক্ষার্থীরা সৃজনশীল হয়ে উঠতে পারবে। তার এই বিশ্বাসই বিল গেটসের মতো শিক্ষার্থীদের উদ্ভাবনী হতে সাহায্য করেছিল।
এবার বলবো ড্যানিয়েল মরিসের কথা। বিল গেটসের চোখে তিনি ছিলেন বিশ্বের সেরা রসায়ন শিক্ষক। ডক্টর মরিস রসায়নের মতো জটিল বিষয়কে দৈনন্দিন জীবনের উদাহরণ দিয়ে সহজ করে তুলতেন, যেমন সোডার বোতলে কেন গ্যাস টিকে থাকে বা সুপার গ্লু কেন এত আঠালো হয়। তিনি প্রথম বিল গেটসকে বিজ্ঞানের প্রতি আগ্রহী করে তোলেন এবং ল্যাবে গিয়ে হাতে কলমে পরীক্ষা করতে উৎসাহিত করেন। বিজ্ঞানের প্রতি গেটসের ভালোবাসা মূলত ডক্টর মরিসেরই অবদান। সবশেষে যার কথা না বললেই নয়, তিনি হলেন হার্ভার্ডের অধ্যাপক টম চিথাম। তিনি বিল গেটসের মেধা আর আগ্রহ দেখে তাকে স্নাতকোত্তর ছাত্রদের জন্য বরাদ্দ PDP-10 computer ব্যবহারের সুযোগ করে দেন। সে সময় হার্ভার্ডে কম্পিউটার সায়েন্সের কোনো স্নাতক বিভাগও ছিল না। প্রফেসর চিথামের এই সহযোগিতা আর বিশ্বাস বিল গেটসকে তার স্বপ্ন পূরণের পথে অনেকটাই এগিয়ে দিয়েছিল। বিলগেটস মনে করেন তিনি হয়তো তার শিক্ষকদের কখনো ঠিকমতো ধন্যবাদ জানাতে পারেননি, কিন্তু এই শিক্ষকেরাই তার মধ্যে এমন কিছু দেখেছিলেন যা তিনি নিজেও হয়তো দেখেননি। তার মতে একজন ভালো শিক্ষক বা একটি ভালো ক্লাসই একজন মানুষের জীবন বদলে দেওয়ার জন্য যথেষ্ট। আর তিনি এমন অনেক শিক্ষক পেয়েছিলেন বলেই আজকের বিলগেটস হতে পেরেছেন।
তার মতে একজন ভালো শিক্ষক বা একটি ভালো ক্লাসই একজন মানুষের জীবন বদলে দেওয়ার জন্য যথেষ্ট, আর তিনি এমন অনেক শিক্ষক পেয়েছিলেন বলেই আজকের বিলগেটস হতে পেরেছেন। পতাকা প্রহরী, বাংলাদেশ।